আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন তন্দুরি তৈরি করব। চিকেন তন্দুরি তৈরি করার জন্য এখানে একটা বড় চিকেন লেগ নিয়েছি। এই চিকেন লেগ পিসটার ওজন প্রায় আটশো গ্রাম মতো হতে পারে। তো চলুন বাকি প্রসেসিংগুলো শুরু করা যাক। এখানে দুই চামচ পেঁয়াজ রসুন বাটা দিব, তারপর দিয়ে দিব গরম মশলা বাটা। এখানে গরম মশলা বলতে দারচিনি, এলাচ আর হচ্ছে জিরা বাটা। এবার দিয়ে দিব টক দই, এক এক চামচ পরিমাণ টক দই। এবার দিয়ে দিব শুকনা মরিচ বাটা, তারপর দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটাটা অপশনাল, আপনারা না দিতে চাইলে স্কিপও করতে পারেন। এবার দিব এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ শুকনা মরিচ গুঁড়া, এক চামচ দিয়ে দিব গরম মশলা গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমার ম্যারিনেশনের পাত্রটা একটু ছোট হয়ে গেছিলো, যার কারণে এই পাত্র থেকে আমি এই চিকেনটা উঠিয়ে নিয়েছিলাম। উঠিয়ে একটা বড় পাত্রে আমি সেপারেট করে নিব। এবার একটা বড় পাত্রে ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি। এবার একটা লেবু ভালোভাবে চিপে দিব। লেবুটা দেওয়ার পরে এটা আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে লেবুর সাথে। লেবু দিলে টেস্ট আরও ভালো আসবে। এবার সব কিছু তৈরি। এবার এইটা ফ্রাই করতে হবে। ফ্রাই করার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা সাদা তেল নিয়েছি। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চিকেনের পিসটা তেলে দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ভালোভাবে এটা ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট পরে আবারও ঢাকনা উঠিয়ে এটা উল্টে নিতে হবে। উল্টে নিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এই সম্পূর্ণ রান্নাটাই আমি চুলার আঁচ একদম লো হিটে রেখেছিলাম। এই রেসিপিটি আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করেছে। আপনারাও কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খাবেন। এখানে এই তান্দুরিটি বানাতে আমার প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ মিনিট সময় লেগেছিল। আমি অনেক ধৈর্য নিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। পাঁচ থেকে ছয় মিনিট পর পর ঢাকনা উঠিয়ে এটা উল্টে পাল্টে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দেখুন তান্দুরি চিকেনটা ঠিক কতটা সফট হয়েছে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, রেসিপিটি কিন্তু আমি একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছিলাম, তো তার স্বাদও ঠিক তেমনটাই হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।